এই শিষ্য আমার সাথে আয়, আজ নাগনাগিনী ধরতে হবে, আজ নাগনাগিনী আমার হাত থেকে রক্ষা পাবে না। সাপ সাপ, পুরো সাপ সাপ।
ধুর মেয়াতান্ত্রিক নাম করলে ঠিক।
ধর্মিয়া শিষ্য, তোর আমি পরীক্ষা করলাম, আয়। এই এখানে নাগনাগিনীর গন্ধ পাচ্ছি।
না ওস্তাদ, আমি তো গুয়ের গন্ধ পাচ্ছি।
খাস তো গু গোবর, গোবর ছাড়া কি মধুর গন্ধ পাবি? এই শিষ্য, আমার কইটা দে।
নেন ওস্তাদ।
আমবুড়ি জামবুড়ি কলা পাতা মুড়ামুড়ি, নাগ নাগিনী ছলনা করি, এই দিলাম করি ছাড়ি, ধরে নিয়ে আয় নাগ নাগিনী। এই শিষ্য চল, করি করুক করির কাজ, আর আমরা করি আমার কাজ।
উস্তাদ উস্তাদ, নাগ পেয়েছি, নাগ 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 নাগ।
কো কো কো
এই যে উস্তাদ নাগ।
কি? এই নাগ নাগিনীর জন্য আমি বহুদিন সাধনা করেছি, আজ এই নাগ নাগিনী আমার হাত থেকে রেহাই পাবে না। এই শিষ্য, আমার জাদুর লাঠিটা নে, আর আমার সেই ভয়ঙ্কর বিনটা দে।
এই যে নেন উস্তাদ। উস্তাদের কি হলো উস্তাদ? ও উস্তাদ, উস্তাদ, উস্তাদ রে, ও উস্তাদ, হাই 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 হাই, কি করলাম আমি? আমার উস্তাদকে বিন দেওয়া বাদে আমি সাপ দিয়ে দিলাম। হাই হাই হাই, কিন্তু আশপাশে পানি টানি তো কিছুই নেই, কি করা যায়? উস্তাদ তো অজ্ঞান হয়ে গেছে, আমি কি করে জাগাবো এখন? আমি বুদ্ধি তো একটা আছে।
কি রে, এত নুনতা নুনতা লাগছে কে? এত নুনতা নুনতা লাগছে কে?
উস্তাদ আমার সুস্থ দেখছি।
এত নুনতা নুনতা লাগছে কে?
উস্তাদ আমি কাজ দাদার সময় আমার বাড়িওয়ালা শরবতকে দিয়েছিল, কিন্তু চেনি দিতে মনে নাই, লবণ দিয়ে ফেলিস মনে হয়।
তাও যেন কেমন নুনতা নুনতা লাগছে।
উস্তাদ গাছ ভাগে পেয়ে আছি, শরবতের জায়গায় মুখ খাওয়া দিছি।
এই শিষ্য, এবার আমার বিনটা দে।
কি রে, কি হয়েছে? তুই এভাবে ঘুর পারছিস কে?
শালা তান্ত্রিকের বাচ্চা, তান্ত্রিকের বাচ্চার জন্য হাইগেও শান্তি নাই। দাঁড়া শালা তান্ত্রিক, মজা আবার দেখাইছি।
উস্তাদ তো গু।
এই নাগিন, তুই পালিয়ে যাবি কোথায়? আমার হাত থেকে আজ তোর রক্ষে নেই। এই তিন কাড়া বিনের সুর দিয়ে তোকে মাতাল বানিয়ে আমার কাছে নিয়ে আসবো, তোকে বন্দি বানাবো।
উস্তাদ উস্তাদ, নাগদা চলে আসছে।
নাগ চলে আসছে।
বাজাবি। এই বেটা, এই, কি শুরু করছিস? এটা আমার ছোট ভাই।
বঙ্গবুষি বঙ্গবুষি, পাগলি রে পাইলে পাগলা খুশি, আর আমি তান্ত্রিক তোরে পাইলে খুশি। তোরা হলি ছলনাকারী।
এই ওই বেটা, এই কি শুরু করেছিস? এটা আমার ছোট ভাই, তুই আমার ছোট ভাইয়ের উপরে কি জাদু টনা করেছিস?
এই শিষ্য, ভয় পাস না, ওর অনেক কৌশল অবলম্বন করছে। এই নাগিন আমার হাত থেকে বাঁচবে না, রক্ষা পাবে না।
ভন্ডামো করার আর জায়গা পাও না।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।